হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিকের উপরে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে দেখো, অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো মেন ভিডিওতে আজকে আমরা ঢুকে পড়ি। এখানে এমন কিছু প্রুফটা আমি আজকে তুলে ধরে এনেছি, যারা এত বাজে বাজে কথা বলছো, যারা এত কথা বলছো চন্দনকে নিয়ে, এই চন্দন এই চন্দন ওই চন্দন সেই, এই রকম নিয়ে যারা কথা বলছো, তাদেরকে আমি একটা কথা বলতে চাই। আপনারা একটু এই ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ আপনাদের দরকার রয়েছে এই ভিডিওটা দেখার। কারণ এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনারা জানতে পারবেন অ্যাকচুয়াল কি ঘটেছে। আপনারা বলেন না যে 4 বছর ধরে চন্দন কাজ করছে, তাহলে কি চন্দনের মধ্যে এই গুণ তারা ধরতে পারেনি? অবশ্যই তারা ধরতে পেরেছিল। তারপরও তাকে নিজের ভাই মনে করে ভুলটাকে ভুলে গিয়ে তারা কিন্তু একসাথে নিয়ে চলছিল। এবার তারপরে যখন ব্যাপারটা মানে গা ঘেঁষা ব্যাপারটা হয়ে গেছিল না, মানে কি হয়েছে যে চন্দন বারবার এরকম কাজ করে আর villfood kitchen-এর ফুল টিম সেটাকে মেনে নেয়, বেশ বাবা আয় বাবা আয় বাবা আয়, এইভাবে তাকে বুঝিয়ে নিজের ভাইয়ের মতন কাছে রাখতে চেয়েছিল, নিজের ভাইয়ের মতন তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ করতে চেয়েছিল। কিন্তু না, এই মানে মানুষ বলে না যে মদ গাঁজা এইগুলোর নেশা মানুষকে এমন উন্মত্ত করে দেয় যে তার যে ভালো চায় সেই ভালোটাকে সে দেখতে পারে না। তখন মনে হয় তার যে ভালো চাইছে মনে হয় সেই সবচেয়ে বড় খারাপ ব্যক্তি। আজকে তারই কিছু প্রমাণ দিতে এসে গেছি এবং তোমরা এই প্রমাণটা দেখার পর তোমরা নিজে মুখেই স্বীকার করবে যে সত্যি ফুল টিম মানে villfood kitchen-এর ফুল টিম কতটা স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র এই একটা মানুষের জন্য। তোমরা ভাবো না, একটা জনসাধারণের মধ্যে কাজ করতে চললো কোনো অভিনেতা অভিনেত্রী কিংবা কোনো জননেতা যদি জনসাধারণের মধ্যে কাজ করতে চললো, তখন সে যদি মানে মদ খেয়ে বা গাঁজা খেয়ে যে সে যদি ভাষণ দিতে ওঠে, তাহলে বলো সেই ভাষণ কি কেউ শুনবে বা তার কাছাকাছি কোনো লোক আসবে? কিন্তু তা কিন্তু আসবে না। তাহলে এখানে দেখো চন্দনের কাজটা আমি বলছি না অভিনেতা অভিনেত্রী বা জননেতার মতন, আমি এটুকু বলতে চাইছি, এটুকু বোঝাতে চাইছি যে চন্দনের কাজটাও কিন্তু এই জনসাধারণের মানুষদেরকে নিয়ে। একটা কথা ভালো করে জেনে রাখবে যে এই জনসাধারণের মধ্যে সবচেয়ে স্পর্শকাতর স্থানটা হচ্ছে শিশুদের। আর এই শিশুদেরকে নিয়েই কিন্তু এই শিশুদের মুখে খাবার তুলে দেবে বলেই কিন্তু এই villfood kitchen এই টিমটাই কিন্তু তৈরি হয়েছে। তারা যেন প্রত্যেকের কাছে অভুক্ত যত শিশু রয়েছে প্রত্যেকের কাছে একবেলা এক মুঠো আনন্দ ভরে উঠুক তাদের খাবার দাবারের মাধ্যমে, এটাই কিন্তু তারা চায়। সেই জন্যই তারা কিন্তু কি করে না, বাচ্চা ছেলেরা যাতে অভুক্ত না থাকে তাদের সামর্থ্য অনুযায়ী যত মানে যেরকম পারে সেরকম কিন্তু খাবার তুলে দেয়। এবার সেই বাচ্চা ছেলেদের সামনে সে যদি টাল্লি হয়ে যায়, সে যদি মদ খেয়ে গাঁজা খেয়ে যায়, তাহলে বলো ওই যে বাচ্চা ছেলেগুলোর মনে কি এফেক্ট পড়বে? এরা villfood kitchen এ ফুল টিম চাইছে যে একটা পজিটিভ ভাইবস দিতে, একটা ভালো পরিবেশ গড়ে তুলতে, কিন্তু সেখানে কেউ যদি ড্রিঙ্ক করে এইভাবে চলে আসে কাজ করার জায়গায়, তাহলে তোমরাই বলো সেখানে কি কোনো সুস্থ মানুষ সুস্থ স্বাভাবিকভাবে কাজ করতে পারে? কখনোই পারে না। এত গুণ থাকা সত্ত্বেও সকলে কিন্তু মেনে নিয়েছিল এবং তারা কিন্তু তাকে বুঝসুঝ করে তাদেরকে এটাও বলেছিল যে ভাই তুই মদ এখন খাস না, বাড়ি গিয়ে কাজ টাজ হয়ে যাবে, বাড়ি গিয়ে রাত্রে গিয়ে খাবি, কারণ সে সময় কোনো বাচ্চা ছেলেও থাকবে না, কোনো জনসাধারণের মধ্যেও তোকে কাজ করতে হবে না, আবার সকালবেলায় ফ্রেশ ফ্রুশ হয়ে তুই আবার নিজের কাজ করতে চলে আসবি। কিন্তু না, সে করবে না। তার একটা চন্দনের একটাই সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট এই ভাইয়ের, কি মাইনাস পয়েন্ট আমি তোমাদের সামনে সেটা তুলে ধরছি। জানো, এই ভাই তার বাড়ির লোক যদি কিছু বলে, এই বাড়ির লোক বলতে কে আছে? মা রয়েছে, বাবা তো নেই। তো মা যদি কিছু বলে তাহলে সে কিন্তু মাথা বুমড়ে যায়। আরে ভাই কেন এইগুলো কেন? মা তো আমাদের ভালোর জন্যই বলে, যে ওর মাও ওকে কিন্তু যেটা বলতো ভালোর জন্যই বলতো। এবার দেখবি এই মানে আমি যে প্রমাণটা দেব সেই প্রমাণের মধ্যে কিন্তু অনেক কিছু কথা লুকিয়ে রয়েছে, যে কথাগুলো তোমাদের কিন্তু শোনা দরকার। তাই বলছি এবার একটু তোমরা প্রুফটা দেখে নাও, তারপর আমি আবারও আসছি তোমাদের কাছে নতুন কিছু পয়েন্ট নিয়ে আসছি, নতুন কিছু পয়েন্ট নিয়ে আসছি, যে পয়েন্টগুলো তোমাদের এর পরে শুনলে ভালো হবে।
নমস্কার বন্ধুরা, তা বিশেষ কথা হলো চন্দন এখনো আসছে না। চন্দন আসছে না কারণ কি? আমরা এসে যেখানে এসে দাঁড়াই সেখানে দাঁড়িয়ে রয়েছি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, চন্দনের কোনো খবর নেই না, ও আসবে কিনা তাও জানি না। তা চলুন যাইবো, তাহলে আমরা যাই।
হ্যাঁ আমি না গেলে কাজ হবে না, বুঝছো?
যে ওকে ও যদি না আসতে যায় কালকে কেন বললো না, তাহলে আমরা ছুটি করে দিতাম।
তাহলে যাই উঠে নিয়ে আসি, পাইন দিয়ে আনবো আজকে।
ওর হলে বেঁধে নিয়ে আসবো আজকে।
আমি না গেলে হবে না।
তাহলে আসুন বন্ধুরা চন্দনের বাড়ি। হ্যাঁ
তার বাড়ি চলে এসেছি, তোমরা গল্প করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চন্দন,
দুলাল চন্দন,
দুবার হর্নটা বাজিয়ে দাও।
এ চন্দন বলো না ওকে নিয়ে।
ব্যাপার কি বলতো?
এই রাজু ভাই ডাকো তো।
চন্দন কই রে?
এই চন্দন নাই বাড়ি?
চন্দন নেই বাড়ি? আছে? কি করছো?
বসে আছে।
কি অবস্থা চন্দন?
হয় হ্যাঁ, জোয়ার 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 জোয়ার।
জোহার জোহার।
কি ব্যাপার কি? হুম,
ব্যাপার তোমার কি? তোমার ব্যাপারটা কি?
আমার ব্যাপার কি?
আমরা সব চলে আসছি সেই তোমার জন্য।
ये रहा ना, ये वाला है ना।
হ্যাঁ
बढ़िया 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 बढ़िया।
তথাস্থ, চল
কোথায়
চল বলছি।
কোথায় যাবো না,
কেন ভিডিও বানাতে যাবে না?
কেন কি হয়েছে?
না আমি যাবো না, আমি কোনো ভিডিও বানাবো না,
কেন কেন?
কেন কি হয়েছে কি তোমার?
না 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 না।
দাঁড়া, দেখিস পায়ের ধারে কি আছে। বলছি কি ওটা, কি ওটা, কি?
হারিয়ে হারিয়ে।
হারিয়া বস এখানে বস।
না আমি যাব না,
ওখানে বস আগে, ওই জায়গায় চুপ করে বস, তারপরে দেখতেছি কি হয়েছে।
আমি যাব না।
দেখি কি হয়েছে, দাঁড়া।
একটা কথা বলি, তুই তো আমাকে দাদা মানিস?
ইয়েস, একদম 100-র মধ্যে 110%।
মানিস তো? তা তোর বেশ, তোর প্রবলেমটা কি বল।
প্রবলেমটা বলবো আবি ভাই,
হ্যাঁ বল।
হুম আচ্ছা হ্যাঁ সে নয় বসলাম আমি।
इधर बैठ जाओ यार। তখন দা इधर बैठ जाओ।
তুই আগে কি হয়েছে বলতো।
কিছুই হয় নাই
হুম
হুম
বাড়িতে, মা আমার একটা মেয়ে দেখেছে,
হুম হুম হ্যাঁ
আচ্ছা
আমার পছন্দ নাই,
আচ্ছা,
বেশ
জোর করে বিয়ে দেবে।
জোর করে বিয়ে দেবে আমরা।
আমরা না, ইউ লোক নে, ইউ লোক নে I K লিয়ে মেয়ে দেখছো, 3 মাস হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা।
3 মাস হয়ে গেল।
হ্যাঁ। তা কি তোর কি একটা মেয়ে যদি পছন্দ না হয় তাহলে আমরা কি করব?
দেখবে তোমরা 3 মাস ধরে দেখছো, হ্যাঁ বিয়ে দেবো, হ্যাঁ মেয়ে দেবো, are you লোক না अभी कुछ किया है नहीं क्या?
কেন যে মেয়েটাকে দেখালাম। হুম, কথা ওটা নয় খ্যাপা, মন দিয়ে শোন, তুই মন দিয়ে শোন।
দাঁড়াও, 1 minute, 1 minute, 1 minute break, 1 minute break,
বেশ বেশ, বেশ বেশ, আস্তে আস্তে, হ্যাঁ আসতে বল, আসতে বল। এই রে তো কত খাবি বলতো?
1 minute break. এই পুরো হাঁড়িটাকেই শেষ করে দেবো।
এই হাঁড়িটাকে শেষ করবি?
হ্যাঁ
এই হাঁড়িটা ঢুকবে এইখানে?
দেখবে?
বেশ, ওটা রাখ, ওটা রাখ।
হ্যাঁ ওটা রাখ আগে।
না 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 না, আমার দুঃখের কথা
হ্যাঁ রেখে দে। হ্যাঁ তো খাস।
অত খাস না, হ্যাঁ অত খাস না, অত খাস না।
কাউকে বলতে পারি না, একমাত্র একেই বলতে পারি।
একেই বলতে পারিস।
কাকে বলবো? একমাত্র দুঃখের কথা আমি इसको ही बोलता है।
ঘটনা হচ্ছে এবার আমি বুঝতে পারলাম, বাড়িতে একটা মেয়ে দেখেছে, ওর মা ওই মেয়েটাকে বিয়ে দেবে, আর এর পছন্দ হয় না, বিয়ে করবে না। আমরা এখানে একটু হাসি ঠাট্টা করছি বা দুটো মেয়ে দেখিয়েছি, এর মেয়ে দেখে পছন্দ হচ্ছে না। এখন বলতে চাইছে যে মনের দুঃখ কাকে বলবো, ওই জন্য এই হারিয়ে খাচ্ছি। আচ্ছা বেশ, শোন শোন, তোর একটা কানে কথা বলি।
Yes boss, বলো।
বেশ ঠিক আছে,
বলবো।
চলো, এই যে জামা প্যান্ট পেয়ে গেছি, চল।
আমি যাব না, আমি যাব না,
এই চল, এই চল, এই চল।
আমি যাব না, আমি যাব না,
এই, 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 বেশ, বেশ, এই, তুই দরজাটা খোল তো।
আমি যাব না, আমি যাব না,
খোল।
আমি যাব না, কখন না, আমি যাব না, আমি যাব না,
হাতে লাগবে
যাব না বলছি আমি। জোর করে কোনো নিয়ে না। হ্যাঁ? না, আমি যাব না, না না, আমি যাব না,
তুই না গেলে হবে না ভাই, তুই না গেলে হবে?
না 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 না, তোকে যেতেই হবে।
তুই আমাদের সুপারস্টার।
চল চল চল।
না না, আমি যাব না।
তোকে বললাম।
হয়েছে?
তোর বিয়ে তাড়াতাড়ি হবে, তোর হাতে লেখা আছে, চিন্তা করিস না।
কোথা দেখলা?
এই দেখ বিয়ের রেখা দেখলে, এই দেখো বিয়ের রেখা একবার জল জল করে পড়ছে।
কই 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 দেখি দেখি।
এর হাতে যোগ ভালো আছে, যোগ ভালো আছে, মিথুন ভালো আছে, হ্যাঁ তোর গুরুবল বল ভালো আছে, গুরুবল ভালো আছে, চন্দ্রও ভালো আছে।
বাহ।
আর গ্যারান্টি 100%, একদম একদম।
হ্যাঁ যা চলো, হ্যাঁ আমি ভাই চলো, খুশি খুশি, বিয়ে দিয়ে দেবো, চলো।
আশা করি তোমরা সকলে প্রমাণ প্রমাণ দেখে নিয়েছো। এবার এখানে একটা কথা বলি, এখানে কিন্তু চন্দন ভাই বলেছিল যে সকলে আমার মেয়ে দেখছে কিন্তু মেয়ে পছন্দ হচ্ছে না, তাই নিয়ে বাড়িতে অশান্তি হয়েছে, বিয়ে যাতে ও মানে বিয়ে করতে চাইছে এটাই এখানে বোঝা গেছে। কিন্তু ভাই এই প্রমাণ থেকে তোমরাও দেখতে পেলে যে শেষকালে সে কিন্তু কি হয়েছে, একটা মেয়ে পছন্দ হয়েছে এবং মেয়ে পছন্দ হওয়ার পর কিন্তু তার সাথে তার বিয়েও হয়েছে, কিন্তু শেষ অবধি সেই বিয়েটাও টিকলো না। কেন? এই মদের নেশার জন্য। সে যে কারণে মানে একটা ছুতো চায় যে মদ খাওয়ার, তাই নয় কি? যারা সত্যিকারে মদ খায় মাতাল, তারা কিন্তু কোনো কারণ খোঁজে না যে এটার জন্য খাবো ওটার জন্য, তারা ঠিক কারণ বার করে নেয় যে আমাকে এই কারণের জন্য খেতে হবে, ওই কারণের জন্য খেতে হবে, সেই কারণের জন্য খেতে হবে। দেখো আলটিমেটলি বিয়ে হলো, তারপরে কিন্তু তার মদ খাওয়ার পরিমাণটা এত বেড়ে গিয়েছিল যে শেষকালে তার বউই তার সাথে থাকতে অমত করলো এবং তার বউ কিন্তু এখন বাপের বাড়িতে আছে আর কি। তার বাপের বাড়ির লোকজনের একটাই কথা, যদি ও মদ ছাড়ে তাহলে অবশ্যই তারা আবার ঘর সংসার করতে পারে, তা না হলে বলো কোন বাপের বাড়ি মেয়ের বাপের বাড়ির লোক চাইবে বলো তো মাতাল জামাই? কখনো কি চাইবে? কখনোই কিন্তু চাইবে না। তো ভিউয়ার্স, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।